আমি জানি যে তোমার স্বামী তোমার উপর অত্যাচার করত, মদ খেত, এমনকি তোমাকে মারধরও করত। তুমি আইনের শরণাপন্ন হতে পারতে, আইনের সাহায্য নিতে পারতে, আইন সেটা আটকাতে পারত। আমরা এটাই চাই যে যে স্বামী তার স্ত্রীর ওপর অত্যাচার করবে তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে। কিন্তু তুমি আইন তোমার নিজের হাতে নিয়েছো। পরিণাম কি হলো? তোমার ক্ষতি তো তুমি নিজে হাতে করলে, তাই না? কখনো তোমার ছোট্ট ছেলেটার কথা ভেবেছো? কখনো ওর কথা মনে করেছো? একবারও সেটা ভেবে দেখোনি যে এসব করার পরে যখন তুমি ধরা পড়বে, তুমি জেলে যাবে, তখন ওর কি হবে?
আমি কি ভেবেছিলাম নাকি যে ধরা পড়ে যাব? আমার মনে হয়েছিল যে আমি সব টাকা পয়সা নিয়ে অনেক দূরে চলে যাব আর আমার ছেলের সাথে একটা নতুন জীবন শুরু করব।
তুমি নতুন জীবন শুরু করবে তোমার নিজের ছেলের সঙ্গে। শুরু হয়ে গেছে তোমার নতুন জীবন, কিন্তু জেলে বসে। কিন্তু দুঃখের বিষয়, তোমার ছেলেরও একটা নতুন জীবন তুমি শুরু করে দিলে, মা বাবা ছাড়া একটা দুঃখের জীবন। তোমার ছেলে যখন বড় হয়ে তোমাকে প্রশ্ন করবে যে মা বলো কেন আমি ছেলেবেলা থেকে মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, তখন কি উত্তর দেবে? পারবে সত্যিটা বলতে? পারবে না তো। অনেক বড় ভুল করেছো তুমি দীপ্তি, অনেক বড় ভুল।